টোটাল আমাকে বিচ্যুতি কোণ বার করতে হবে। তাহলে বিচ্যুতি কোণ মানে ডেল্টা, সে ডেল্টা সমান কত? দুবার প্রতিসরণ হয়েছে, তাই ডেল্টা 1 প্লাস ডেল্টা 2 করবো। ডেল্টা 1 কোনটা ডেল্টা 2 কোনটা ছবি এঁকে আমাকে দেখতে হবে, তাছাড়া মুখস্থ করে হবে না। ডেল্টা 1 প্লাস ডেল্টা 2 লিখলাম, প্রথম স্টেপ কমপ্লিট। দ্বিতীয় স্টেপ ডেল্টা 1 ডেল্টা 2 এর মান কত? প্রতিসরণের প্রথমেই বলা হয়েছিল বিচ্যুতি কোণের মান কিভাবে বার করতে হয়। হাই, আমি রিজওয়ানা। তো আমি আজ মাধ্যমিক 2026-এর জন্য আলো চ্যাপ্টারটি এখনো শেষ হয়নি, তাই ওটাই পড়াচ্ছি। আজ কাচের স্ল্যাব আর প্রিজমটা পড়াবো, দিয়ে প্রতিসরণটা শেষ হবে তাহলে। তো কাচের স্ল্যাবটা পড়াবো। কাচের স্ল্যাবে কি আছে? তো একটা কাচের স্ল্যাব আমি নিয়েছি, এখানে একটা আলো ফেলেছি, ব্লু কালিতে একটা আলো ফেলেছি। তো এই আলোটা কোন দিকে যাবে? এটা ছিল কি বায়ু মাধ্যম, বাতাস, আর এটা হচ্ছে কাচ মাধ্যম। তাহলে বাতাস থেকে কাচে আলোটা তাদের বিভেদ তলে পড়ছে এই পয়েন্টে। তাহলে কি করবে? এই কাচের মধ্যে প্রবেশ করবে। তো কাচ যদি না থাকতো, এখানে ধর কাচ যদি না থাকতো, আলোটা যদি আমি এভাবে ফেলতাম, তাহলে কাচের অনুপস্থিতিতে আলোটা সোজা এই পথ বরাবর এইদিকে বেরিয়ে যেত, যেহেতু পুরোটা বাতাস হতো। কিন্তু যেহেতু এখন কাচ রেখেছি, মাধ্যমের পরিবর্তন হয়েছে, তাহলে আলো এই পথে না গিয়ে অন্য কোনো পথ বরাবর যাবে, প্রতিসরণ হবে। তো তার জন্য আমাকে প্রথমে এই পয়েন্টটা একটা অভিলম্ব টানতে হবে। অভিলম্ব টানলাম, ঘন মাধ্যমে আসছে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে না কাছে আসবে? কাছে আসবে। আবার দেখো কাচ এবং বাতাসের বিভেদ তলে আলোটা এসে পড়লো, এবার বাতাসে বের হবে, অর্থাৎ ঘন থেকে লঘুতে আসছে। আবার অভিলম্ব টানবো, কোন দিকে যাওয়ার কথা, কিন্তু যাবে কোন দিকে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে, এদিকে যাওয়ার কথা। এইটা হচ্ছে ইমার্জেন্ট অ্যাঙ্গেল বলা হচ্ছে ইংলিশে, সেজন্য ই লিখছি। মানে এটা প্রতিসরণের পরে কোণ, প্রতিসরণ কোণও বলতে পারো, কিন্তু আমি এখানে ইমার্জেন্ট অ্যাঙ্গেল ই দিয়ে বোঝাচ্ছি। আর এটা হচ্ছে আপাতন কোণ, আই দিয়ে বোঝাচ্ছি। প্রথম তলে প্রতিসরণ হচ্ছে, তো এটাকে R1 দিচ্ছি, এটাকে R2, আর এটা ই। প্রথমে কাচ না থাকলে এদিকে আসতো, কাচের উপস্থিতিতে এদিকে গেল, তাহলে একটা সরণ ঘটলো, হলো সমান্তরালে, এর সাথে এর সমান্তরালে ভাবে বেরিয়েছে, কিন্তু এইদিকে না গিয়ে এদিকে হলো, তাহলে পরিবর্তন ঘটেছে, অভিমুখের পরিবর্তন ঘটেছে, দিকের পরিবর্তন ঘটেছে, স্থানের পরিবর্তন ঘটেছে। এবার এখানে তোমাকে প্রমাণ করতে হবে আই সমান ই, বা এখানে যে কোণটা করেছে, যে কোণে পড়েছে সেই কোণেই বেরিয়েছে, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করবে তার জন্য স্নেলের সূত্রটা তোমাকে জানতে হবে, তার জন্য তার আগের ভিডিওটা তোমাকে দেখতেও হবে। তো কিভাবে করব? এখানে কবার প্রতিসরণ হয়েছে? দুবার হয়েছে, একবার এখানে একবার এখানে, একবার বাতাস থেকে কাছে আসার সময়, একবার কাচ থেকে বাতাসে বেরিয়ে যাওয়ার সময়। তাহলে এই পয়েন্টে আমি কি করব, প্রথমে প্রতিসরণের স্নেলের সূত্র অর্থাৎ দ্বিতীয় সূত্রটা ইউজ করব। তার জন্য প্রতিসরাঙ্কটা তোমরা জানো নিশ্চয়ই যে আলোকীয় ঘনত্ব, এটা হচ্ছে বাতাস, বাতাসে প্রতিসরাঙ্ক কম, কাচের প্রতিসরাঙ্ক বেশি, মানে ওই লঘু ঘন ব্যাপারটাকে প্রতিসরাঙ্ক বলা হয়। তাহলে এটাকে যদি আমি মিউ ওয়ান ধরি, এটাকে মিউ টু ধরছি, এটাও মিউ ওয়ান হবে যেহেতু এটা বাতাস, এটা কাচ, তাই মিউ টু ধরেছি। তাহলে এই পার্টে আমি স্নেলের সূত্রটা ইউজ করবো। আমি বলেছিলাম দেখবে যখন আমি এই পার্টে স্নেলের সূত্রটা ব্যবহার মানে লিখবো, তখন প্রথমে এটা দেখবো, তারপর এটা দেখবো, এই পার্টটা বাতাসে। তাহলে মিউ ওয়ান সাইন I সমান মিউ টু সাইন আর ওয়ান, এটা এক নাম্বার প্রতিসরণে হয়ে গেল। দু নাম্বার প্রতিসরণ কি করব, মিউ টু এটা দেখবো প্রথমে, sine R mu one sine E. কিছু বুঝতে পারবে না যদি না আমার আগের ভিডিওটা দেখো, তাই আগের ভিডিওটা অবশ্যই দেখবে। এরপর সাইন I টাকে এখানে রাখলাম, সাইন আর ওয়ানটাকে এদিকে সরিয়ে দিলাম, এদিকে মিউ টু আছে আর মিউ ওয়ানটা এদিকে নিয়ে এলাম, এটা এখানেও সেম একই কাজ করব, sine R by sine E সমান mu one by mu two, এটা আর টু ছিল, mu two sine R two হলো। বেশ, এইবার দেখো এইটা এবং এইটা পরস্পর সমান্তরাল। কিভাবে সমান্তরাল বুঝলাম? এই তলের সঙ্গে এই 90 ডিগ্রি করেছে, এই তলের সঙ্গে এই 90 ডিগ্রি করেছে। এটা যদি এভাবে বাড়াই, এও তো 90 ডিগ্রি করবে তাই না? কারণ এটা একটা সমান্তরাল, তাহলে এইটা এটা দুটো সমান্তরাল রশ্মি এবং এটা হচ্ছে ছেদক, তাহলে এই দুটো কোণ কি একান্তর কোণ? এইটা আর ওয়ান আর আর টু, তাহলে আর ওয়ান সমান আর টু হলো কিভাবে? একান্তর কোণ করে।
ঠিক আছে, একান্তর কোণ করে R1 সমান R2 করলাম, বেশ, এটা বোঝা গেল। এবার এটা 1 নম্বর সমীকরণ করো, এটা 2 নম্বর সমীকরণ করো, 1 ইন্টু 2 করো, কি আসছে? Sine I by sine R1 into sine R2 by sine E, মানে এদিকটা এদিকটা গুণ করলাম, সমান দিয়ে এটা এটা গুণ করে দেবো, mu two by mu one into mu one by mu two. R1 R2 সমান, তাহলে R1 R2 এটা কেটে যাবে, তাহলে sine I by sine E সমান কি বেরোলো? মিউ টু মিউ টু কেটে গেল, মিউ ওয়ান মিউ ওয়ান কেটে গেল, মানে ওয়ান বেরোলো, সমান সাইন ই। এখান থেকে প্রমাণ হলো আই সমান ই। আরেকবার বলি, যে কোণে আমি আলোটা ফেলেছি এই কাচের স্ল্যাবের ওপর, সেই কোণেই এই আলোটা কাচের স্ল্যাব থেকে বেরিয়ে আসবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। কিভাবে করব? এই তলে এবং এই তলে দুবার প্রতিসরণ হয়েছে, দুবার প্রতিসরণের জন্য স্নেলের সূত্র আমি লিখব 1 2 করে, লেখার পর সাইনের দিক, সাইনগুলো একদিকে আনবো আর এই প্রতিসরাঙ্কগুলো একদিকে আনবো সমান দিয়ে, এটাও আনলাম, দিয়ে কি করব 1 ইন্টু 2 করব, করলাম, করার পর দেখলাম sine I by sine E সমান 1 বেরোলো। এটা কাটলো কেন বোঝা গেল, একান্তর কোণ R1 সমান R2, তাই কেটে গেল, দিয়ে 1 বেরোলো, দিয়ে এখান থেকে প্রমাণ হলো I equal to E. তাহলে এখান থেকে বোঝা গেল কাচের স্ল্যাবে কোনো আলোক রশ্মি ফেলার পর দুবার প্রতিসরণ হয় এবং প্রতিসরণের পর যদি কাচের স্ল্যাবটা না থাকতো তাহলে যে পথে আলোটা বেরোতো সেই পথ বরাবর না গিয়ে তার সমান্তরালে তার থেকে একটু সরে আলোটা নির্গত হয় এবং বেরোনো মানে যে কোণে বেরোচ্ছে সেই কোণটা যে কোণে পড়ছে সেই কোণটা সমান হয়। কাচের স্ল্যাবটা বোঝা গেল। এরপর আমি আসবো প্রিজম। প্রিজমের ক্ষেত্রে বিচ্যুতি কোণ delta equal to I1 plus I2 minus A, এটা কিভাবে আসবে সেটা আমি প্রমাণ করব। তো এটা তোমরা, আমি সরে যাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও, আমি এবার প্রিজমটা করাবো। তো দেখো আমি একটা প্রিজম অঙ্কন করেছি। এবার তুমি বলবে এগুলো কি এঁকেছো? এগুলো কিছু আঁকিনি, এই তলের, এই প্রিজমের এই তলটার উপর এটা অভিলম্ব এঁকেছি, এই তলটার উপর এটা অভিলম্ব এঁকেছি। বেশ, এবার আমি এই প্রিজমের উপর একটা আলো ফেলছি, প্রতিসরণ হবে, এইদিকে যাওয়ার কথা ছিল, যাবে অভিলম্বের দিকে সরে, এইদিকে যাওয়ার কথা, যাবে এইদিকে, তাই তো? বেশ, তাহলে এটাকে আমি পেছন দিকে টানি। এটা হচ্ছে প্রিজমের কোণ। প্রিজম দেখতে এরকম হয়, এরকম দেখতে। তো এইটাকে আমি এভাবে এঁকেছি, মানে এই পেছন দিকটা আছে, ঠিক আছে, অনেকটা বড় এতটা, তো আমি শুধু এই মুখটা এঁকেছি। তাহলে এটা হচ্ছে প্রিজমের কোণ এ, হলো। বেশ, আপতন কোণ কোনটা? এটা I1 ধরছি। এখানে প্রতিসরণ হয়েছে, এটাকে R1, এটাকে R2, আর এইটাকে I2 ধরেছি। এবার জিজ্ঞেস করেছে টোটাল বিচ্যুতি কোণ। বিচ্যুতি কোণ মানে আলোটা যেদিকে যাওয়ার কথা সেদিকে যদি না যায় তাহলে বিচ্যুতি ঘটবে, ডেভিয়েট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেই কোণটা আমাকে বার করতে হবে। প্রথম প্রতিসরণের ক্ষেত্রে এই আলোটা এইদিকে যাওয়ার কথা ছিল, বেঁকে এইদিকে চলে গেল, তাহলে এই ক্ষেত্রে এর বিচ্যুতি কোণ কোনটা? এটা, এটাকে আমি ডেল্টা 1 ধরছি। এইদিকে যাওয়ার কথা ছিল, এইদিকে বেরিয়ে গেল, তাহলে এই পার্টে বিচ্যুতি কোণ কোনটা? দেখো ভালো করে, এদিকে যাওয়ার কথা ছিল, এদিকে বেরিয়ে গেল, ডেল্টা 2, তাহলে এটা ডেল্টা 2 এবং এটা এটা সমান হবে, কেন সমান হবে? বিপ্রতীপ কোণ। দেখো এইটার বর্ধিত অংশ এটা, ছবিটা একটু বেঁকে গেছে, আর এটার বর্ধিত অংশ এটা, তাহলে এটা এটা অপোজিট, বিপ্রতীপ কোণ, তাহলে ডেল্টা 2 এটা, এটা ডেল্টা 2 হবে, বোঝা গেল? বেশ, এবার তাহলে দুটো বিচ্যুতি কোণ পেলাম, এই দুটোর সমষ্টি হবে এই ত্রিভুজের টোটাল বিচ্যুতি কোণ। আর আমরা ত্রিভুজের একটা ফর্মুলা জানি, একটা বাহুকে আমি বাড়িয়ে দিলাম, তাহলে এই কোণটা যদি আমি আলফা ধরি, তার মান কত হবে? এই কোণ দুটো সমান হবে, x1 x2, alpha equal to x1 plus x2 হবে। তাহলে এখানে দেখো এটা একটা ত্রিভুজ তৈরি হয়েছে, যে ত্রিভুজের এই বাহুর বর্ধিত অংশ এই কোণটা, এইটা হচ্ছে ডেল্টা, যার মান কার সঙ্গে সমান হবে? এই দুটো কোণের সঙ্গে সমান হবে, ডেল্টা 1 প্লাস ডেল্টা 2। তাহলে ডেল্টা সমান ডেল্টা 1 প্লাস ডেল্টা 2, এটুকু বোঝা গেল।
আমাকে এই ডেল্টাটাই বার করতে হবে, I1 plus I2 minus A, এটা প্রমাণ করতে হবে। প্রথম স্টেপ আমি ডেল্টা সমান ডেল্টা 1 প্লাস ডেল্টা 2 লিখলাম, ত্রিভুজের ওইটা জানি সেজন্য। এবার আমাকে বাকি কাজটা করতে হবে, তার জন্য ডেল্টা 1 বার করতে হবে কিভাবে আসছে, ডেল্টা 2 বার করতে হবে কিভাবে আসছে। ডেল্টা 1 কিভাবে বার করব, প্রথমেই পড়িয়েছি ডেল্টা 1 সমান কি হবে এখানে I1 minus R1, delta 1 সমান I1 minus R1, R delta 2 সমান কত হবে I2 minus R2। তাহলে এখানে বসাও, এটা মুছছি, I1 minus R1 plus I2 minus R2। এতদূর ক্লিয়ার হলো তো? বেশ। এবার আমি আই গুলোকে এক জায়গাতে আনছি, I1 plus I2 করলাম, আর আর গুলোকে এক জায়গাতে আনছি, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে কি হবে R1, এটা মাইনাস ছিল তাহলে প্লাস হয়ে যাবে। এতদূর ক্লিয়ার হলো ডেল্টা সমান? তাহলে এই পর্যন্ত ঠিক আছে। এবার এই জায়গাতে এ বসবে, তাহলে R1 plus R2 সমান এ বেরোচ্ছে কিনা সেটা প্রমাণ করলে আমি delta equal to I1 plus I2 minus A বলে দেবো, প্রমাণ হয়ে যাবে। তাহলে কতটা সহজ, এতদূর ক্লিয়ার হয়েছে। এবার আমি নেক্সট লাস্ট স্টেপ যেটা সেটা করছি। দেখো এইটা একটা কি, একটা চতুর্ভুজ, চারটা বাহু চতুর্ভুজ, বর্গক্ষেত্র বলতে পারবো না, চতুর্ভুজ বলতে পারি। তো এর নাম দিচ্ছি P Q L M, P Q L M একটা চতুর্ভুজ, যে চতুর্ভুজের এই কোণটা হচ্ছে এ কোণ। দেখো এটা হচ্ছে এই তলের উপর লম্ব, তাহলে এই কোণটা কি হবে 90 ডিগ্রি হবে, এই কোণটা কি হবে 90 ডিগ্রি হবে। বেশ, আর এটা একটা কোণ হবে বাস। তাহলে আমি এখানে লিখতে পারি কোণ এ প্লাস 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, 1 2 3, তিনটে কোণ লিখলাম, এই কোণটা এল কোণ লিখলাম, সমান কত হবে টোটাল চতুর্ভুজের টোটাল কোণ 360 ডিগ্রি। বোঝা গেল? বেশ, তাহলে 90 90 180, এটাকে এদিকে নিয়ে এলাম না 180 করলাম, 90 90 180, সেটাকে ওইদিকে নিয়ে বিয়োগ করে দিলাম, তাহলে কত হবে 180 ডিগ্রি। তাহলে এ প্লাস এল সমান 180 ডিগ্রি বেরোলো। এবার এল এর মানটা কিভাবে বার করবো? দেখো এটা একটা ত্রিভুজ, যা এটা R1 এটা R2, এটা কত হবে 180 degree minus R1 plus R2, তাহলে এল সমান 180 degree minus R1 plus R2। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, এল এর মান ওখানে বসিয়ে দাও, তাহলে এ প্লাস 180 degree minus R1 plus R2 সমান 180 ডিগ্রি। 180 180 কেটে গেল, এ সমান মানে এটা এদিকে নিয়ে গেলাম তাহলে জিরো হয়ে গেল, তাহলে এটা এদিকে নিয়ে গেলাম, আচ্ছা কাটছি না, তোমার হয়তো মাথা খারাপ হয়ে যাবে। দেখো A minus R1 plus R2 সমান 180 মাইনাস 180 কত? জিরো। তাহলে এ সমান কত বেরোবে? মাইনাস ছিল উপর ওদিকে নিয়ে গেলে R1 plus R2। তাহলে এই জায়গাতে আমি কত বসাতে পারি? ডেল্টা সমান I1 plus I2 minus, proof হয়ে গেল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্টেপগুলো আমি আরেকবার বলছি। প্রথম স্টেপ, টোটাল আমাকে বিচ্যুতি কোণ বার করতে হবে, তাহলে বিচ্যুতি কোণ মানে ডেল্টা, সে ডেল্টা সমান কত? দুবার প্রতিসরণ হয়েছে, তাই ডেল্টা 1 প্লাস ডেল্টা 2 করবো। ডেল্টা 1 কোনটা ডেল্টা 2 কোনটা ছবি এঁকে আমাকে দেখতে হবে, তাছাড়া মুখস্থ করে হবে না। ডেল্টা 1 প্লাস ডেল্টা 2 লিখলাম, প্রথম স্টেপ কমপ্লিট। দ্বিতীয় স্টেপ, ডেল্টা 1 ডেল্টা 2 এর মান কত? প্রতিসরণের প্রথমেই বলা হয়েছিল বিচ্যুতি কোণের মান কিভাবে বার করতে হয়, সেভাবে আমি লিখলাম, আর মাঝখানে যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন দিলাম, আইগুলোকে একদিকে আর গুলোকে একদিকে নিয়ে এলাম, হলো এ পর্যন্ত স্টেপ। দেখলাম আমাকে প্রমাণ করতে হবে I1 plus I2 minus A, তাহলে এখানে R1 plus R2 এলো, তার মানে আমাকে আরেকটা স্টেপ করতে হবে, যেটা করে দিলে আমার পুরো জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আমাকে দেখতে হবে এ কোনটা, এটা হচ্ছে, এটা দেখছি একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, সে চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়, তার মধ্যে এই দুটো কোণ তো 90 ডিগ্রি সহজে বেরিয়েই গিয়েছে, অভিলম্ব এঁকেছিলাম বলে, তাহলে 180 হয়ে গেল, বিয়োগ করলাম 180 হয়ে গেল, এ প্লাস এল 180। এবার আসছে এল কিভাবে বার করব। এল হচ্ছে এই ত্রিভুজের এই কোণটা, তাহলে 180 এই তিনটে কোণের যোগফল, তাহলে এই কোণটা কত হবে 180 মাইনাস এটা যোগফল R1 plus R2 করলাম, বেরিয়ে গেল A equal to R1 plus R2, বসিয়ে দিলাম, উত্তর হয়ে গেল আমার বিচ্যুতি, টোটাল বিচ্যুতি delta equal to I1 plus I2 minus A বেরিয়ে গেল। তাহলে প্রিজমের ক্ষেত্রে প্রমাণ খুবই সহজ ছিল, স্টেপ ওয়াইজ আমি যেভাবে বললাম সেভাবে লিখে নাও রাফ, তারপর আবার প্র্যাকটিস করবে। বেশ, এবার সবচেয়ে ছোট বিচ্যুতি, সবচেয়ে কম ডেভিয়েশন কখন হবে সেটা তোমাদের আসে। তো সবচেয়ে কম দেখো, ভালো করে দেখো, বিচ্যুতি কোনটা বেরিয়েছে, এইটা বেরিয়েছে তো। যদি এই আলোটা এইভাবে পড়তো, আর এই আলোটা এভাবে না বেরিয়ে এভাবে বেরোতো, মানে যে ডট লাইনটা দিয়েছি না, এই লাইন বরাবর যদি আলোটা বেরোতো, এদিকে না বেরিয়ে, মানে যেদিকে আসছিল সেই দিকে যদি বেরোতো, বুঝতে পারছি? আর এটা যদি এভাবে এভাবে আসতো, সেক্ষেত্রে বিচ্যুতি সমান, বিচ্যুতি তোমার কি হয়ে যেত, সবচেয়ে কম হতো। দেখো এটা যখন এভাবে আসতো তখন কি, আর এটা যখন এভাবে আসতো এটা এভাবে থাকতো, তাই তো? এটা তাহলে এই ডটেড লাইন দিয়ে যেটা মিলেছে সেটা আসতো না, তাহলে বিচ্যুতি কোণটা এটা হতো না, কম হতো, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে বিচ্যুতি কোণ সবচেয়ে কম বিচ্যুতি কোণ তখন হবে যখন এই I1 R I2 সমান হবে, যেটা আই ধরছি ধরো, তখন বিচ্যুতি কম হবে। এটার গ্রাফটা তোমাদের মনে রাখতে হবে, I1 সমান I2 সমান আই। এই বরাবর কোণ, কোণ বলতে আপাতন, আপতন কোণ, আর এই বরাবর বিচ্যুতি। এইখানে বিচ্যুতি সবচেয়ে কম এই পয়েন্টে, তাহলে বাকি এই দিকে এবং এই দিকে বিচ্যুতি বেশি হবে, তাহলে গ্রাফটা কিরকম হবে, বাটি, বাটি আকারের হবে। এই পয়েন্টে সবচেয়ে কম, তাহলে বাকি এই দিকগুলোতে বেশি হবে, তো সেই অনুযায়ী বাটির মতো গ্রাফটা হবে, লেখচিত্রটা হবে। বোঝা গেল? ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। হ্যাঁ, আমি অঙ্ক করাবো, তোমরা অনেকে জৈব রসায়নটা বলছো, পড়াবো, জৈব রসায়ন পড়াবো, তার আগে আলোটা শেষ করে দিই। আর হ্যাঁ, এই সবচেয়ে কঠিন পার্ট যেগুলো সেগুলো শেষ করানোর পর আবার একবার ছোট ওই 25 থেকে 30 মিনিটের মধ্যে পুরো ভিডিওটা, মানে সরি পুরো চ্যাপ্টারটা রিভাইজ করাবো। কারণ প্রথমে আমি 25-30 মিনিট করতে চাইছি না, প্রথমে আমি আগে বোঝাতে চাইছি, তারপরে যখন শর্ট ভিডিও দেবো মানে কুইক রিক্যাপ, তখন ওই ভিডিওটা আমি বলতে যেতে পারি যে ওই ভিডিওটা দেখিয়ে নিও, দেখার পরে কুইক রিক্যাপটা দেখো, ঠিক আছে? তা এরপরে কি ভিডিও দেবো, আগে এই চ্যাপ্টারটা শেষ করে দিই, তারপর তোমরা বলো, তোমরা বলে রাখো, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিওটা করবো, কমেন্টে বলে রেখো। বুঝতে পেরেছো কিনা অবশ্যই জানাবে। আজকের মতো এ পর্যন্ত থাক, বাই।